মানুষ কেন মৃত্যুকে এত ভয় পায়? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর ছেলেকে একদিন একজন প্রশ্ন করলো যে, শায়েখ, মানুষ কেন মৃত্যুকে এত ভয় পায়? উত্তরে তিনি বললেন যে, মানুষ গোছালো জিনিস ছেড়ে অগোছালো জিনিসের দিকে যেতে চায় না। অর্থাৎ কোনো মানুষ যদি দুনিয়াকে গুছাতে গিয়ে তার পরকালকে বরবাদ করে ফেলে কিংবা বিনষ্ট করে ফেলে, তাহলে সে স্বাভাবিকভাবে মৃত্যুকে ভয় করবে। এবং যে মানুষ দুনিয়ার লোভে পরকালকে বরবাদ করে দিয়েছে, মৃত্যু তার জন্য একটা দুঃসংবাদ। আর যে মানুষ দুনিয়ার লোভ ত্যাগ করে পরকালের সামানা তৈরি করেছে, মৃত্যু তার জন্য একটা সুসংবাদ। কারণ মৃত্যুর পরে তার সুখের সময় শুরু হবে। মৃত্যুর পর সে আল্লাহ তাআলাকে দেখতে পারবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে। জান্নাতীদের সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে আল্লাহ তাআলার দিদার লাভ করা। আর যে আল্লাহর প্রিয় বান্দা, সে অবশ্যই আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য বিভোর হয়ে অপেক্ষায় থাকবে এবং সে মৃত্যুর ভয়কে তুচ্ছ তাচ্ছিল্য করবে। মৃত্যুকে সে ভয় পাবে না। সে সবসময় চাইবে, কখন জানি আমার মৃত্যু হয়, কখন জানি আমি আমার রবের সাক্ষাতে চলে যেতে পারি, আমার কখন মৃত্যু হবে, আমি যেন আমার রবের রাস্তা থেকে মারা যেতে পারি। আর যে লোক পরকালকে বিনষ্ট করে ফেলেছে, সে মৃত্যুকে ভয় পাবে, এটাই স্বাভাবিক। এজন্য আসুন আমরা সবাই দুনিয়ার লোভ ত্যাগ করে পরকালের সামানা তৈরি করি এবং মৃত্যুকে ভয় না পেয়ে মৃত্যুকে আমরা সুসংবাদ হিসেবে গ্রহণ করার জন্য প্রস্তুত।